আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে মানসিক স্বাস্থ্যের উপরে হাঁটার ৭টি উপকারিতা আমি শেয়ার করব। প্রথম যে পয়েন্টটা হচ্ছে যে আমরা যখন হাঁটি তখন আমাদের শরীর থেকে এন্ডরফিন নামক হরমোন রিলিজ হয় এবং এই হরমোনটি আমাদের সাইকোলজিক্যালি ওয়েলবিং দেয়, অর্থাৎ আমরা মানসিকভাবে সতেজ এবং ফুরফুরে অনুভব করি। সেকেন্ড যে পয়েন্টটা হচ্ছে যে আমরা যখন রেগুলার হাঁটি তখন আমাদের অ্যাংজাইটি এবং ডিপ্রেশন দূর হতে থাকে। তৃতীয় যে উপকারটা হচ্ছে যে হাঁটলে আমাদের ঘুমের মান অনেক উন্নত হয় এবং আমরা পরের দিন বেশ ফ্রেশ ফিল করে আমাদের পরের দিনের কাজটা শুরু করতে পারি। চতুর্থ যে পয়েন্টটা হচ্ছে যে গবেষণা বলে যখন আমরা জোরে জোরে হাঁটতে থাকি তখন আমাদের শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যার কারণে অক্সিজেনের সরবরাহটা বৃদ্ধি পায়। এভাবে করে শরীরের প্রত্যেকটা কোষে এবং মস্তিষ্কেও অক্সিজেনের সরবরাহটা অনেক উন্নত হয়, যার কারণে আমাদের মেমোরি, ফোকাস, কনসেন্ট্রেশন বেড়ে যায়, অর্থাৎ মস্তিষ্কের কার্যক্ষমতা বেড়ে যায়। পঞ্চম যে পয়েন্টটা হচ্ছে যে হাঁটলে আমরা নিজের সাথে সময় কাটানোর সুযোগ পাই এবং ষষ্ঠ যে পয়েন্টটা হচ্ছে গবেষণা বলে যে মানুষ যখন হাঁটে তখন তার মস্তিষ্কে সৃজনশীল চিন্তা শক্তিটা বেড়ে যায়। এবং সপ্তম এবং লাস্ট পয়েন্টটা হচ্ছে যে যখন আমরা হাঁটি প্রতিনিয়ত যখন আমাদের হাঁটার অভ্যাস করি তখন আমাদের দৃঢ়তা বাড়ে, চিন্তা শক্তির দৃঢ়তা বাড়ে, এভাবে আমাদের আত্মবিশ্বাস বাড়ে। আশা করি আমরা এই পয়েন্টগুলো মাথায় রেখে আমরা প্রতিদিন প্রতিনিয়ত কম হলেও আমরা ১৫-২০ মিনিট অথবা হাফ অ্যান আওয়ার আমরা হাঁটার চেষ্টাটা আমরা বজায় রাখবো এবং তাতে আমাদের শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্যটাও উন্নত হবে। সবার জন্য শুভকামনা।